নিয়ে আসতেন। যারা অপরাধ করত আল্লাহর কাছে ক্ষমা চাইত। আল্লাহর কাছে তওবাকারীরা এত পছন্দনীয়, এত পছন্দনীয় যেন যে ব্যক্তির কোনো গুনাহই নাই, একজন গুনাহ থেকে তওবাকারী ঠিক সেরকম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় হাজরিন, তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই সূরা জুমারের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সবচেয়ে আশার বাণী শুনিয়েছেন। আল্লাহ বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা যারা জুলুম করেছ নিজের নফসের উপর, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, নিশ্চয় আল্লাহ সকল গুনাহকে ক্ষমা করে দিবেন, নিশ্চয়ই আল্লাহ গফুরুর রহিম। প্রিয় হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনী দাওয়াত দিলেন, দেওয়া শুরু করলেন, একটা পর্যায়ে গিয়ে মানুষ যখন দলে দলে ইসলামে দীক্ষিত হতে শুরু করলো, কিছু সংখ্যক সাহাবীরা নবীর কাছে আসলেন, এসে বললেন, আমাদের তো মনে চায় যে আমরাও ফিরে আসি, আমরা কালেমার পথে ফিরে আসি, তাওবার পথে ফিরে আসি, কিন্তু আমাদের যে ভয় হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিসের ভয়? বলে, আমরা যে কত অপরাধ করেছি, শিরিক করেছি, কুফরি করেছি, জিনা করেছি, এমনকি নিজ সন্তানকে জীবন্ত পুঁতে ফেলেছি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ কি মাফ করবেন? আল্লাহ কি মাফ করবেন? ভয় হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হ্যাঁ আল্লাহ মাফ করবেন। আল্লাহর পক্ষ থেকেও আশ্বাসের বাণী আসলো কি? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরা ফুরকান। যারা তওবা করে, তওবা করে ফিরে আসে, আল্লাহ তাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে গুনাহগুলো নেকি দ্বারাই চেঞ্জ করে দিবেন। এই সকল সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বলেছেন তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন, তবে আল্লাহ যদি তওবা কবুল না করেন তাহলে আমাদের কি হবে? কবুল করা না করা তো সেটা কি আল্লাহর জিম্মায়। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল নাজিল করে দিলেন সূরা নিসার মধ্যে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ শিরিক মাফ করবেন না, বাকি যত অন্যায় অপরাধ রয়েছে আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শিরিক মাফ করবেন না, বাকিগুলো মাফ করে দিবেন। আশ্বাসের জায়গাটা বেড়ে গেল যে অন্য অন্য অপরাধগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। আর শিরিক থেকে তো তওবাই করছে, শিরিক থেকে তো ফিরে আসতেছে। ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশ্বাসের বাণী ঠিক আছে, তবে আল্লাহ কিন্তু একটা কথা আটকে রেখেছেন। বলে সেটা কি? বলে লিমান ইয়াশা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে চাইবেন তাকে মাফ করবেন। আল্লাহ যদি আমাদের ব্যাপারে না চান তাহলে আমাদের তো করার কিছু নাই। আল্লাহ যদি এই বলে রিজেক্ট করে দেন যে কি আমি চাইলাম না, তাহলে করার কিছু আছে? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দার দিলের আকুতি আল্লাহর কাছে পৌঁছে। আল্লাহর কাছে কি পৌঁছে? বান্দার দিলের আকুতি পৌঁছায়। আল্লাহ কোরবানির ক্ষেত্রে বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, সব জায়গায় প্রযোজ্য। আল্লাহর কাছে গোশত পৌঁছায় না, আল্লাহর কাছে রক্ত পৌঁছে না, আল্লাহর কাছে তোমাদের দিলের দরদ, দিলের তাকওয়াটা পৌঁছে। তো মানুষের দিলের আকুতি, দিলের চাহিদা, মনের বেকরারি, অস্থিরতা আল্লাহর কাছে পৌঁছে যায়। তাদের বেকরারি, অস্থিরতা, তাদের চিন্তা আল্লাহর দরবারে পৌঁছে গিয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াত নাজিল করে দিলেন কোরআনুল কারীমের আরজা আয়াতিন ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের মধ্যে সবচেয়ে বেশি আশাবাদী হওয়ার মতো আয়াত এটা। নোট করে রেখেন, সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ এখানে কোনো শর্ত নেই, সব শর্ত উঠাই দিয়েছেন, কোনো শর্ত টর্ত নাই। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা, হে বা আমার বান্দা যারা নিজের উপরে কি করেছো, জুলুম করেছো, ভয় হচ্ছে, লা তাকনাতু, তোমাদেরকে বলছি যারা নিজের উপরে খুব বেশি জুলুম বা অপরাধ করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমাদেরকে বলি আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন, কোনো শর্ত টর্ত নাই, একেবারে শর্তবিহীন করে দিয়েছেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এবার ওনারা আশাবাদী হলেন, বলে হ্যাঁ এখন আশাবাদী হওয়া যায়। অনেক সাহাবীরা, হযরত ওয়াহশী এবং অন্যান্য সাহাবীরা তখন কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। এজন্য আল্লাহর কাছে আমরাও আশা করতে পারি যে আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে এই মাহরুম করবেন না, আল্লাহ আমাদেরকে বঞ্চিত করবেন না। আমাদের উপমহাদেশের একজন প্রখ্যাত অলি আল্লাহ ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি।
এক ওনার মুরিদ বা ওনার এক শিষ্য এসে বলছেন, হুজুর আল্লাহর কাছে ইবাদত করি, আল্লাহ কবুল হলো কি না হলো ভয়ে ভয়ে থাকি, কি কর্মের তো টেনশনে আছি। তো উনি বলেন, টেনশনে থাকাটা ভালো, তবে বেশি টেনশন হয়ে যাওয়াটা ভালো না। আপনি যখন কোনো বিষয়ে বেশি টেনশন হয়ে যাবেন তখন তো আপনি কিছুই করতে পারবেন না, তাই না? তো উনি বললেন যে দেখো, তুমি যখন তুমি যখন ফজরের নামাজ পড়েছ, পড়ার পরে আবার যখন তুমি জোহরের নামাজ পড়তে পেরেছ, তখন তুমি আল্লাহর কাছে আশা রাখতেই পারো আল্লাহ তোমার ফজরের নামাজটা কবুল করেছেন। যদি আল্লাহ ফজরের নামাজটা কবুল না করতেন তাহলে জোহরে তোমাকে দ্বিতীয়বার সুযোগ দিতেন না। যখন তুমি আসরে আসতে পেরেছ তখন তুমি আল্লাহর কাছে আশাবাদী হতে পারো আল্লাহ তোমার জোহরের নামাজটা নিয়েছেন, এজন্য আসরে তোমাকে সুযোগ দিয়েছেন। বলে দেখো, তুমি যখন কোনো জিনিস কোনো দোকানদার কাছ দোকানদারের কাছ থেকে কিনো, তুমি যখন দ্বিতীয়বার সেই দোকানদারের কাছে আবার যাও, দোকানদার ধরে নিতে পারে যে কাস্টমার আমার প্রতি কি প্লিজড, আমার সাথে লেনদেন করে সে প্লিজড, এই জন্য আবার এসেছে। যদি তুমি তার প্রতি প্লিজড না হতে, তুমি যদি মনে করতে যে সে আমার সাথে প্রতারণা করছো করছে, তাহলে দ্বিতীয়বার তুমি সেখানে যেতে না, তাই না? দ্বিতীয়বার সুযোগ দেওয়াটা মানে হলো তুমি আল্লাহ নিয়েছেন। এটা হলো আশাবাদী হওয়ার জায়গা। এটা কি আশাবাদী হওয়ার জায়গা। মানুষ যখন বেশি নিরাশ হয়ে যায় তখন তো মানুষ সামনে আগে বাড়তে পারে না। এই জন্য আমরাও আল্লাহর কাছে কি রাখি? আশা রাখি, আল্লাহ আমাদেরটাও ইনশাল্লাহ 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 কবুল করবেন। প্রিয় হাজরিন, সূরা মুমিন, সূরা মুমিনের মধ্যে আল্লাহ দোয়ার গুরুত্বের কথা বলেছেন। ষাট নম্বর আয়াত, পঁয়ষট্টি নম্বর আয়াত, আয়াত দুটো আপনারা মনে রেখেন। আল্লাহ বলেছেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেছেন আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আমার ইবাদত থেকে অহংকার বশত মুখ ফিরিয়ে নেয় তারা জাহান্নামে নিক্ষেপ হয়, অধোমুখী হয়ে লাঞ্ছিত হয়ে জাহান্নামে নিক্ষেপ হবে অচিরেই। আল্লাহ এখানে একটা কথা বলেছেন, উদউনি, দোয়া করো, আমি কবুল করব। প্রিয় হাজরিন, আমরা অনেক সময় আশাহত হয়ে যাই। এই যে বলেছিলাম জুমার বয়ানে, উনিশশো সাতষট্টি সালের পর থেকে মসজিদ আকসায় এতেকাফ হচ্ছে না, অথচ মসজিদে আকসায় এতেকাফ মসজিদে নববীর পরেই বেশি মর্তবা বা মর্যাদা।
তো আমরা আশা ছেড়ে দেব না, আল্লাহর কাছে দোয়া করতেই থাকবো, করতেই থাকবো, ঠিক না? অনেকে বলে যে ওর এত দোয়া টোয়া করে কি হবে, কিছুই যখন হচ্ছে না। অনেকে কি হয়ে যায়, নিরাশ হয়ে যায়, এবং নিরাশা থেকে এক ধরনের কুফরি তৈরি হয়। মানে নিরাশা কিন্তু কুফরির লক্ষণ। মানে আপনি যখন নিরাশ হয়ে যাবেন তখন আল্লাহর প্রতি একটা অনাস্থা তৈরি হবে, আল্লাহ আল্লাহ বলতে মনে কিচ্ছু নাই। অনেকে ইমানদার লোক, নামাজি মানুষ, ওনারা এমন সব কথা বলে ফেলেন, তাই না? তো হজরত খলিলুল্লাহ, এটা একটা আমি এক্সাম্পল দিই। হজরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, সূরা বাকারার মধ্যে এসেছে, আল্লাহ তুমি এই মরু অঞ্চলে একজন রসুল পাঠিয়ে দিও। সুবহানাল্লাহ। যে রসুল তোমার আয়াত তেলাওয়াত করে শোনাবে এবং এই মরুবাসীকে কি করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তাদের আত্মশোধন করবে, তাদের তোমার কিতাবের শিক্ষা দিবে। কোন রসুলের জন্য দোয়া করেছিলেন? নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ তাছাড়া মাঝে দিয়ে তো আর কোনো রসুল আসে নাই, আসছে নাকি? আসে নাই। হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার দুই হাজার বছর পরে, দুই থেকে আড়াই হাজার বছর পরে গিয়ে আল্লাহ পাক নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবদ্দশাকে দেখে গিয়েছিলেন যে এখানকার মধ্যে একজন রসুল পাঠানো হয়েছে। এক হাজার নয়, পাঁচশো নয়, বরং দুই থেকে আড়াই হাজার বছর পরে কি হয়েছে? একজন নবীর দোয়া কবুল হতে যদি দুই থেকে আড়াই হাজার বছর লেগে যায়, তাহলে আমার আপনার দোয়া কবুল হতে দেরি হচ্ছে, এজন্য নিরাশ হওয়া যাবে না। আল্লাহ নিজে তার হিকমতে চলেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সে হিকমতে সবকিছু কি করেন, পরিচালনা করেন। অতএব আল্লাহর কাছে আমরা আশাবাদী, আল্লাহর কাছে যে দোয়া আমরা করছি ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ কবুল করছেন, আল্লাহ কবুল করছেন। হ্যাঁ, ফলাফল আমরা হয়তো আজকে পাই অথবা কালকে পাই। এখানে ছোট্ট একটা হাদিস বলে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যে দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ কবুল করেন, যদি দোয়ার শর্তগুলো ঠিকঠাক মতো থাকে। হয়তো তাকে যা চাচ্ছে সেটা দিয়ে দেন, হয়তো তাকে যা চাচ্ছে সেটা দিচ্ছে না, তবে আল্লাহ এর বিনিময়ে কোনো বিপদ আপদ থেকে মুক্ত করে দেন। হয়তো সেটাও হয় নাই, আল্লাহ এটার বিনিময়ে আখেরাতে তার জন্য অনেক বড় জখিরা রেখে দেন। কিয়ামতের দিবসে বান্দা যখন দেখবে আমলের ভান্ডার এত নেকি, বলে এত নেকি কোত্থেকে আসলো, আমি তো এত নেকির কাজ করিনি। বলে তুমি অনেক দোয়া করেছো, দোয়াগুলো কবুল হয় নাই, তুমি মনে করেছিলে কবুল হয় নাই, না কবুল হয়েছিল, আমি সঞ্চয় করে রেখে দিয়েছি তোমার জন্য। সুবহানাল্লাহ। তখন মনে মনে আক্ষেপ করবে আর বলবে, দুনিয়ার কোনো একটা দোয়াই যদি কবুল না হতো, আজকের জন্য যদি সঞ্চয় থাকতো সেটাই ভালো, তাই না? যারা চাকরি করেন তাদের একটা অংশ কেটে কেটে রাখা হয়। প্রথম মনে হয় যে আরে টাকাগুলো না কেটে যদি এর সাথে আরও দশ হাজার যোগ হতো তাহলে তো চলতে পারতাম ভালো, কিন্তু চলে যায় সময়। যখন শেষ সময় গিয়ে এককালীন অনেক মোটা অঙ্কের টাকা পাওয়া যায় তখন মনে হতো যে আরও কিছু টাকা যদি কর্তন করে রাখতো তো আরও বেশি তো জমা হতো, ঠিক না? আল্লাহু আকবার। তো এই জন্য দোয়া করতে থাকা, দোয়া করতে থাকা, দোয়া করতে থাকা। আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখব, নতুবা আমাদের পরবর্তী সন্তানরা দেখবে, নতুবা তাদের সন্তানরা দেখবে, মসজিদে আকসা পুনরুদ্ধার হবেই ইনশাল্লাহ, মসজিদে আকসা পুনরুদ্ধার হবেই ইনশাল্লাহ। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। এরপরে সূরা হামিম সাজদা, শেষ সূরা এই পারার। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এর সূরার অপর নাম হলো সূরা ফুসসিলাত। এই সূরা ফুসসিলাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে শুনিয়েছিলেন উতবা ইব উতবা ইবনে রবিআ, যারা বড় বড় মক্কার যে কয়েকটা লিডার ছিল, শয়তান ছিল, তাদের মধ্যে অন্যতম হল কি Utba, Utba, Shaiba, Abu Jahl, Walid ibn Mughira. হ্যাঁ, এই যে দশটা হিট লিস্ট বলে না, হ্যাঁ হ্যাঁ এই হিট লিস্ট দশটার একটা হলো উতবা, কুটচাল অভ্যস্ত ছিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোনো কিছুতে দমানো যাচ্ছে না, কোনো কিছুতে তার দাওয়াতি মিশনকে বন্ধ করা যাচ্ছে না, তখন উতবা বলল যে আমি একটা ভিন্ন চাল চালি। বলে ঠিক আছে মুরব্বী, আপনি একটু চেষ্টা করে দেখেন। তো মুরব্বী বলতে বয়স্ক মানুষকে বোঝাচ্ছি, সিনিয়র পারসন। তো এই সিনিয়র পারসন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ভাতিজা দেখো, নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে লাভটা কি, দিন শেষে তো আমরা নিজেদেরই বংশের, একই বংশের লোকজন, মানুষ আমাদের বলবেও কি, বলে দেখছো নিজেরা নিজেরা রক্তারক্তি করছে। তো বলে চাচা আপনি কি বলতে চান? বলে দেখো আচ্ছা একটা কাজ করলে হয় না, তুমি যে এইগুলো বলতেছো আর কি, এটা সমঝোতা এভাবে করা যায় যে আমরা এক কাজ করি সবাই মিলে তোমাকে অর্থ সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে এ তোমাকে আমরা ভালো একটা জায়গায় পৌঁছাই দিই, আর এগুলো বাদ দাও তুমি, তাই না? অথবা একটা কাজ করি, আমরা সবাই মিলে তোমাকে আমরা আমাদের কওমের সর্দার বানিয়ে দিই, কারণ তোমার ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই, কারণ তোমাকে তো আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি, শুনে আসতেছি, তোমার ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই, তুমি একচ্ছত্র নেতা, গোত্রপতি। ওই সময় তো আর ওদের তো মক্কার লোকজনের ওরকম নিয়মতান্ত্রিক শাসন ছিল না, তারা গোত্রীয়, সব গোত্রের তুমি সর্দার। আর যদি তুমি মনে করো যে আসলে তুমি শারীরিকভাবে অসুস্থ, কোনো জিনে ভূতে তোমারে ধরছে, এই জন্য উল্টাপাল্টা বলো তুমি, তাহলে আমরা ভালো থেকে ভালো কবিরাজ ডাকায় তোমার ট্রিটমেন্টের ব্যবস্থা করি।
দেখছেন, শয়তানের মাথার মধ্যে সবসময় শয়তানের মধ্যে কীভাবে প্রলোভন দেওয়া যায়। এমনি এমনি এগুলো দুনিয়ার কোনো লিডার মনে করছে হ্যাঁ যে একশো কোটি টাকার অফার করলো, সাথে সাথে হাত মিলে বসে থাকলো, অত সহজ? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই সূরা ফুসসিলাত পড়া শুরু করলেন। হামিম তানজিলুম মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ নবী পড়ছেন পড়ছেন পড়ছেন। যখন পড়া শুরু করছে, কোরআনুল কারীমের একটা প্রভাব আছে। যখন পড়া শুরু করছে তখন উতবা কিছু সময় পরে একেবারে তন্ময় হয়ে শুনছে শুনছে শুনছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সেজন্য সে মোহবিষ্ট হয়ে আছে, অন্য জগতের মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। যখন তেলাওয়াত শেষ হয়ে গেল তখন সে কওমের কাছে গিয়ে বলল, কওম যখন লোকজন তাকে দেখছে, আপনারা যে অবস্থায় পাঠাইছিলাম আপনি তো সেই অবস্থায় আসেন নাই, আপনি তো গেলেন তদবির করার লেগে, আর মনে হচ্ছে যে আপনি নিজে তদবির হয়ে আইছেন, আপনি নিজে ট্রিটমেন্ট হয়ে আসছেন। তখন সে বলছিল, আসলে মোহাম্মদ যে কালাম পড়ে এটা আসলে যে কোনো মানুষের কালাম না, এর মধ্যে আলাদা একটা প্রভাব আছে। এই সূরা ফুসসিলাত, সূরা ফুসসিলাতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যখন তারা সবভাবে ব্যর্থ হয়ে গেল, মানুষকে যে শোনে সেই এর প্রতি মোহবিষ্ট হয়ে যায়, বাইরের লোকজন আসে, কাউকে থামানো যাচ্ছে না, তখন তারা একটা বোর্ড মিটিং করলো। হুম, বিভিন্ন পরিষদের মিটিং থাকে, মন্ত্রী পরিষদের মিটিং থাকে, সচিবদের মিটিং থাকে, ডাক্তারদের বোর্ড মিটিং থাকে, যেই যে শাস্ত্রের। তখন তারা মক্কার মানে যেই সমস্ত লিডাররা ছিল, এই লিডাররা বহুগোত্রীয় লিডাররা একটা বোর্ড মিটিং বসায় তারা বলল যে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হই, থামানো তো যাচ্ছে না। বলে ঠিক আছে, কোরআনকে প্রচার করতেই দেওয়া যাবে না, কোরআনুল কারীমের কথা উচ্চারণ করতেই দেওয়া যাবে না। কি করবা? বলে যেখানে কোরআনুল কারীমের পড়া হবে সেখানে গিয়ে আমরা একটা উড়াদুরা স্লোগান দেওয়া শুরু করব। হ্যাঁ, ছেলে পেলে বলে উড়াদুরা স্লোগান, উল্টা সিধে একটা স্লোগান দেবো। যখন উল্টা পাল্টা স্লোগান সেখানে দেওয়া হবে তখন অটোমেটিক কী হবে, কোরআন কোরআনের আর ছত্রভঙ্গ হয়ে যাবে, তখন আর কেউ শুনবে না। আমরা মানুষের কানে এই শুনিস না শুনিস না এগুলো বলার দরকার নাই, তাই টিম টিম ই করে রাখি। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল সে কথাই বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শুনবে না, ওয়ালগাউ ফীহি, কোরআনুল কারীমের এই মজলিসের মধ্যে হট্টগোল লাগাও, উল্টা সিধা করো, লাআল্লাকুম তাগলিবুন, তবেই তোমরা বিজয় হবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে আমার সাথে বাটপারি করো, তোদের সবগুলোকে আমি কি করব? যথাযথ শাস্তির আওতায় আনবো। হট্টগোল লাগায় কি কোরআনুল কারীম বন্ধ করা যায়? কোরআনুল কারীমের প্রচার প্রসার বন্ধ করা যায়? কোরআনুল কারীমের দাওয়াত কি বন্ধ করা যায়? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, যালিকা জাযাউ আদা ইল্লাহিন নার, আল্লাহর দুশমনদের শাস্তি এটাই, জাহান্নামের আগুনই হলো তাদের শাস্তি। এজন্য আসুন, কোরআনুল কারীম যে আল্লাহ আমাদেরকে দান করেছেন, আমরা কোরআন প্রেমী হব, কোরআনুল করিমের তেলাওয়াতকারী হব, কোরআনুল করিমের প্রচার প্রসার বেশি করব, কোরআনুল করিমের হুকুম নিজে মানব, অন্যকে মানতে উদ্বুদ্ধ করব। কোনো অবস্থাতেই কোরআনের শত্রুতে যেন পরিণত না হয়, কোরআনের শত্রুদের সাথে যেন সম্পর্ক না হয়ে যায়, সে বিষয়ে খেয়াল রাখবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন।